আমার আমার বন্ধুর হঠাৎ সদরঘাটের ভিউ দেখতে মন চাইলো, তো ওদিকে আমরা গেলাম। ওদিকে যাওয়ার পর আমাদের কিছু পিক তোলার ইচ্ছা করলো, তো পিক তুললাম। পিক তুলতে তুলতে সামনে একটা মানে এরকম ঘটনা আইসা পড়লো যেটা না ক্যাপচার করে থাকতে পারলাম না। তো আমরা সবাই মনে করি যে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলছি, কিন্তু আসলেই কি তাই? যে এই দেখেন এদিকে আপনারা দেখতেই পারতেছেন খোলামেলা চাঁদাবাজি চলতেছে, কিন্তু কোনো পুলিশ প্রশাসন কোনো কিছু কেউ কোনো কিছুই বলতেছে না, কারণ তারাও এখনও এই সিস্টেমের থেকে বাইরে হয়ে আসতে পারেনি গা। এর জন্য আপনি কাদের দায়ী করবেন, জনগণকে নাকি এই প্রশাসনকে? আমি সবসময় বলি যে বাংলাদেশের এডুকেশন সিস্টেম খারাপ, কিন্তু এডুকেশন খারাপ না। তো এরকম এই ফ্রড, এরকম চোর বাটপারদের ভিডিও আমি সবসময় ক্যাপচার করে থাকি। তো এরকম ভিডিও আমার চ্যানেলের সাথে সংযুক্ত থাকুন আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিন।